আপনি কি জানেন ইসরায়েলের আয়রন ডোম সিস্টেমের সবচেয়ে বড় সমস্যা কি? এটা হলো তার খরচ। প্রতিটি ইন্টারসেপ্টর মিসাইলের খরচ প্রায় $50,000। কিন্তু যদি এমন একটা সিস্টেম থাকতো যেটা রকেট আক্রমণ থামাতে পারত, অথচ খরচ হতো অনেক কম, ধারাবাহিকভাবে যত ইচ্ছা রকেট ধ্বংস করতে পারত, শুনে কেমন লাগছে? সাইফাই মুভির মতো? ঠিক সেটাই করতে যাচ্ছে ইসরায়েল। তারা নতুন এক প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আসছে যার নাম আয়রন বিম। এটি কেমন করে কাজ করে এবং কেন এটি হতে যাচ্ছে ইসরায়েলের সামরিক শক্তির গেম চেঞ্জার, তা নিয়ে চলুন আজকে কথা বলি। এই আয়রন বিম কি? এটি আসলে এক ধরনের লেজার প্রতিরক্ষা ব্যবস্থা। 2014 সালে প্রথম সিঙ্গাপুর এয়ার শোতে এটি উন্মোচন করা হয়। তারপর থেকে 7 বছর ধরে এই সিস্টেমটি উন্নয়ন করা হয়েছে এবং এখন এটি ব্যাটলফিল্ডে ব্যবহারের জন্য প্রস্তুত। এই প্রযুক্তি মূলত ড্রোন, রকেট এবং অন্যান্য আকাশপথে আসা হুমকিগুলোকে ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। চলুন আয়রন বিমের ক্ষমতা দেখি। এর রেঞ্জ 7 থেকে 10 কিলোমিটার পর্যন্ত। এই সিস্টেমটি একটি নির্দিষ্ট দূরত্বে কয়েনের মতো ছোট জায়গায় ফোকাস করতে পারে। প্রতি সেকেন্ডে 100 কিলোওয়াট লেজার শক্তি নির্গত করে এটি। এই শক্তি প্রায় 24 জি TNT বিস্ফোরণের সমান। ভাবতে পারেন, প্রতি মিনিটে 1.5 কেজি ডিনামাইটের মতো শক্তি নির্গত হচ্ছে এই লেজার থেকে। এটি মিসাইল, ড্রোন এবং রকেটের মতো হুমকির বিরুদ্ধে ব্যবহার করা হয়। মিসাইলের ফিন, রাডার বা ওয়ারহেডের দিকে আঘাত করে এটি। ওয়ারহেডে আঘাত করলে মিসাইলের ডেটোনেটর অকেজো হয়ে যায়, ফলে মিসাইল আর বিস্ফোরণ ঘটাতে পারে না। Israeli defense ফোর্স IDF এর একটি ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আয়রন বিম সফলভাবে আকাশ থেকে হুমকি ধ্বংস করেছে। রকেট বা মিসাইলের পাখায় লেজার ছুড়ে এর গতি নিয়ন্ত্রণ করে ফেলে আর ড্রোনের ক্যামেরা নষ্ট করে অপারেটরকে অন্ধ করে দেয়। কিন্তু এর কিছু সীমাবদ্ধতাও আছে, যেমন কামিকাজি ড্রোন বা সরল রকেটের ক্ষেত্রে সমস্যা হয়। এসব ক্ষেপণাস্ত্র এমনভাবে তৈরি যে যেখানে পড়বে সেখানেই বিস্ফোরণ ঘটবে। তাই আয়রন বিম দিয়ে মিসাইলের পথ বদলানো গেলেও কিছু ক্ষতি হতেই পারে। তবে একটি বিষয় পরিষ্কার, ইসরায়েলের আয়রন বিম দিয়ে তাদের সব প্রতিরক্ষা ব্যবস্থা বদলাচ্ছে না। এটি মূলত আয়রন ডোমের একটি সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করবে। ছোট আকারের হুমকিগুলোকে ধ্বংস করবে আয়রন বিম, যেগুলো আয়রন ডোম থেকে ফাঁকি দিয়ে চলে যায়। কিন্তু ভবিষ্যতে লেজার প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে এই আয়রন বিম আরও শক্তিশালী হবে এবং হয়তো একদিন আয়রন ডোমের মতো ব্যয়বহুল সিস্টেমগুলোকেও প্রতিস্থাপন করবে।
আপনি জানলে অবাক হবেন, আয়রন বিম প্রতিটি হুমকি ধ্বংস করতে প্রায় $2,000 খরচ করে, যেখানে আয়রন ডোমের প্রতিটি মিসাইলের খরচ $50,000। তাহলে সহজেই বোঝা যায় কেন ইসরায়েল এই সিস্টেমের উন্নয়নে জোর দিচ্ছে। আয়রন বিমের ব্যবহার শুধু ইসরায়েলের জন্য নয়, গোটা বিশ্বের জন্য একটি মাইল ফলক হতে যাচ্ছে। এটি যুদ্ধের ধরন বদলে দিতে পারে এবং এটি সম্ভবত লেজার ওয়ারফেয়ারের এক নতুন যুগের সূচনা করবে। আমরা আপনার মতামত জানতে আগ্রহী, তাই নিচে কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।